উত্তরা গোলচক্কর স্কুলের উপরে একটা যুদ্ধ বিমান পড়ে গিয়েছে। দেখেন অনেক অনেক পাইলট আহত হয়ে গেছে, অনেক অনেক মায়ের বুক খালি হয়ে গেছে। আমাদের স্কুলের অনেক অনেক ছাত্রছাত্রী মারা গিয়েছে, আমাদের স্কুলের উপরে এসে যুদ্ধ বিমান পড়ে গিয়েছে। দেখেন ভাই, আহ চারমাটা চুল্লে গেছে ভাই, গায়ের পোশাকটা নাই পর্যন্ত, ইস শেষ হয়ে গেল ভাই। আমার দেখে আমার কলিজাটা ছিঁড়ে যায় ভাই, আপনারা দেখতে থাকুন। একের পর এক লোক নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে থাকো তোমরা। অনেক অনেক মানুষ আহত হয়েছে, তোমরা ভিডিওটা শেয়ার করে দিবা বেশি বেশি।
এ হে আহ হায় রে, হায় রে জীবন রে, হায় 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 রে, হায়।
সেনাবাহিনীরা কিন্তু অনেক চেষ্টা করতেছে, এই স্কুলের উপরে এসে পড়েছে, কিন্তু আগুন ধরে গিয়েছে স্কুলের ভিতরে। সেনাবাহিনীরা কিন্তু অনেক চেষ্টা করতেছে তাদেরকে বাঁচানোর জন্য। অনেক অনেক ছাত্রছাত্রী রয়ে গিয়েছে এবং অনেক অনেক ছাত্রছাত্রী মারা গিয়েছে, অনেক অনেক ছাত্রছাত্রী বের হয়ে গিয়েছে।
জীবনটাই শেষ।
এই যে এই জায়গা দিয়ে আগুন লেগে গিয়েছে স্কুলের ভিতরে। এইট সেভেন এইট টেনের পোলাপাইন পড়ালেখা করতো, এইটার ভিতরে এই এখানে আগুন লেগে গিয়েছে। এখান দিয়ে অনেক মানুষ পানি মারা মারতে আসে এই আগুন নিবানোর জন্য, কিন্তু ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিসও আগুন নিবানোর জন্য চেষ্টা করতেছে। আপনারা সকলে দোয়া করবেন যেন যারা যারা আহত হয়েছে তারা যারা যেন তাদের জীবন ফিরে পায়। আশা করি ভালো থাকবেন আর ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা কেমন হয়েছে তারা কমেন্টে বলবেন। উত্তরা হাউস বিল্ডিংয়ের এদিকে গোলচক্কর উত্তরা এই ঘটনাটা ঘটেছে। অনেক অনেক ছাত্রছাত্রীর মারা কান্নাকাটি করতে এসছে, এখানে কি হয়েছে। আরে মানুষ অনেক ছাত্রছাত্রীর ভিতরে কিন্তু বন্দি রয়েছে, মারা গিয়েছে আগুন লেগে। ঠিক আছে, তো দেখতে থাকো তোমরা। এখান দিয়ে কিন্তু পানির লাইনটা নেওয়া হয়েছে আগুন নিবানোর জন্য, আগুন নিবাইতে আছে, পানির লাইন নেওয়া হয়েছে এখান দিয়ে, দেখতে থাকো তোমরা। আয় রে মানুষ রে, একটার পর একটা আইতি আছে মানুষ। আয় রে মানুষ রে ভাই, ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও ভাই, যেন লোকেরা দেখতে পারে সবাই। আয় রে মানুষ রে ভাই, দেখতে থাকো না ভাই, তোমাদের কলিজাটা কি ছিঁড়ে যায় না? দেখো ভাই,
আল্লাহ,
অনেক আহত হয়েছে, অনেক মারাত্মকভাবে আহত হয়েছে,
এটা কি বুঝলাম না, এটা পরমাণু কোনো কিছু পড়ছে নাকি?
মারাত্মকভাবে আহত হয়েছে। প্লেন পড়ছে মিয়া।
প্লেন পড়ছে।
ফাইটার ফাইটার দেখলাম।
এখানকার সবার মুখে একই একই কথা, যুদ্ধ বিমান পড়ে গিয়েছে, অনেক অনেক মানুষ আহত হয়ে গেছে, অনেক মার বুক খালি হয়ে গেছে, অনেক অনেক মায়েরা কান কান্নাকাটি করতেছে, ঠিক আছে। এই যে দেখতে থাকো উত্তরা গোল চক্কর, তোমরা কিন্তু দেখতে থাকো অনেক অনেক মানুষ জড়ো হয়েছে, মানুষের কোনো অভাব নাই। এলাকার যত মানুষ এসে আসে সবাই এসে পড়েছে, হাউস বিল্ডিং থেকে এসেছে এবং অনেক অনেক এলাকার তো এসে পড়েছে এবং মেট্রো রেলের যত মানুষ ছিল সবাই কিন্তু নেমে এসেছে দেখার জন্য। দেখেন ভাই, আপনারা কিন্তু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যেন অনেক অনেক মানুষ দেখতে পারে এবং অনেক অনেক মানুষের যেন সাপোর্ট করে, ঠিক আছে ভাইয়ারা। এই যে দেখুন তাদের মায়েরা কান্নাকাটি করতে আছে, অনেক মানুষ মারা গিয়েছে।